কেমনে আসে যায়।
এই বিয়ে করছস এখন একটু ভীমরুতি কমাইস, বদমাশ শুনুকার গলা সাইরে দিয়ে গান কইতেছে শালা শয়তান।
কি হয়েছে তাই?
কি হয়েছে তাই মানে মুহে মুহে আবার তর্ক করস না, কান ফেলে আলাম আরে বেয়াদব। কেন বাতেন কি করে সেটাই দেখিয়া
এই ঘাস গুলো দেখতেছি, দেখে কাইটে নিমু, গরু খিলামু।
কাই দিয়া গরু খিলাবি তুই যে ঘাস কাটবি আমার অনুমতি নিছস?
হ্যাঁ আরে ভাই না কথা কইলা তুমি, আমরা আমরাই না।
হম আমরা আমরাই না। সারা বছর তুই আমার দিঘির হিরের ঘাস কেটে গরু পুষস, গরুর বাছুর হয়, দুধ হয়, হিন্দে বেচস। হাই রে বাতেন তুই মানুষ রে, কোনোদিন কইলি না ভাই একদিন আইও দাওয়াত খাবার নিকে।
ও এই কথা, তা যাই আজকে।
হ্যাঁ দাওয়াত দিলি যাবো তাহলে?
হ্যাঁ দিলাম, যাই হোক
আচ্ছা ঠিক আছে তাহলে। নয়ন হ্যাঁ মাছ দিয়ে জাল ফেলাবো, তাড়াতাড়ি আয়।
গেতাছি। কিরে ওর একলাই দাওয়াত দিলে আমাকে দিলি না?
তুইও যাস,
আমি যেমন
যাস।
ওই মাছ মতো চাই কাম করবি নি?
আমার শরীর বেশি ভালো না, তুই যা।
মাছ দিমু,
মাছ রাখবো না, যা তুই।
তাড়াতাড়ি আহ, তোমারটা চাচ্চার হয়ে জায়গা, এত ফিটফাটার কি দরকার আছে?
ফিটফাটের কি দরকার আছে? হ্যাঁ নিজে যেহারে সাহেব হাজিছস, ভোট জুতা পাই দিছস, ইন করছস, চশমা দিছস, তার কিছু নাই গিয়া। যাম আমরা বাতন গোবার, তোর এত হাজার লাগবো কি জন্য?
আরে বাতেন করে তো সারাদিন রাতি পড়ে থাকি, দাঁত খাওয়ার জীবনে গেছি। আরে যে দুই কেজি মিষ্টি নিয়ে গেছি, একটা ভাব আছে না, ইন্টিন করে না গেলি দুই কেজি মিষ্টি যে নিয়ে গেছি তাই এটা প্রকাশ পাবো।
প্রকাশ পাবো না। আরে ইন করে গেলি কেন? মনে প্রকাশ পাবো যে মিষ্টি নিয়ে আইছি।
আমি না ভাই একটা প্ল্যান করছি, কি দুই কেজি মিষ্টির দাম দিলাম আজকে, এমন খাওয়া দিমু
হ্যাঁ আমি যে কিরম গরু গোস্ত খাই এটা তো তুই জানস। একেবারে আজকে গলা গলা হয়ে খাম। খাইতি খাইতি তুই এক কাম করবি, আশেপাশে থাকবি, খাইতি খাইতি যখন আমি গলা গলা হয়ে যাবো গা, আমি নড় হাম না, অবাই হুমু, আমার এই লোকটা বালিশ দিবি, আমি ঘুমতি ঘুমাম, ঘুম টুম থেকে উঠে তারপরে বাইতাম।
হম আমার চিন্তা নিয়ে আমি বাঁচি না, আমাকে ইমান কেরা ধরবো
তুই তো বেশি খাস না, ওই মিষ্টির দাম তোলবার ফেলে আমি পাবো, তাছাড়া কেউ পাবো না।
না।
আমি আজকে নাক মুখ ডুবে দিয়ে খাবো।
বাস দুই ভাই তো নায়কের মতো সেজে কোনো যাও।
তুই করে যা,
ওই ডিগির পরে ঘাস গুলো দিয়ে গেলাম না, কাটে নিয়ে গিয়া।
চ্যাংরা বাড়ির মধ্যে দাওয়াত দিয়ে তুই যাবি ঘাস কাটবার, আমরা এক লাখ লাখ খামু, চল এক হাতে যামু।
কি দাঁত
তুই দাওয়াত দিলি ডিগ্রি পারা।
দাওয়াত দিলাম ভাই, আর কি করে দাওয়াত দিছি?
ইয়ের কি করে মানে আমাকে না দাওয়াত দিলি?
হ্যাঁ আরে চাংরা, আমি আবার আর কি আর কি করে দিছি, তোমরা ছাড়বি না এই জন্য দাওয়াত দিলাম আর কি করে। আমি দি ভাই খাওয়াটা পান্তা ভাত আসলে পান্তা ভাত কটা খায়া দেয়া বা আইলাম ঘাস কাটবার জন্য।
তা দুই কেজি মিষ্টি নিয়ে আমি তো জীবনেও চিন্তা করিনি তোমরা সিরিয়াস যাবা। থাকবে চলো যাই, তুমি না পান খাও, পান আছে আমার দাদা পান খায় না, এনে পান খেলাম নি। আর তুই ছাতু খাস না? ছাতু আছে আমার ভাই।
হ্যাঁ শালা দুই কেজি মিষ্টি নিয়ে তো ছাতু খাবার যাবো আমি না? আলা বেয়াদব কোন দাওয়াত দিয়ে দাওয়াতের কথা মনে রাখস না, ফালতু স্যাংরা মনে কর।
চল যাই ভাই, চলো যাই।
হ্যাঁ পাগলা আইছে, পাগলা আইছে। আমরা করতেছি ইয়ার কি, আমরা তোর দাওয়াত খাবার কাছে না, আমি কেতাছি আমার একটা বন্ধুর বউয়ের আকিকে, এই আকিকের দাওয়াত দিয়েছে, আকিকের দাওয়াত খাবার কেতাছি। তাহলে নয়ন, হ্যাঁ হ্যাঁ
হা হা হা, এ অগয় আমরা যাম দাওয়াত খাবার, তোরাই ভাত পাস না তখন আমরা আবার দাওয়াত খাওয়া যাম।
দাওয়াত খাবার যাবো।
চ্যাংরা দুই কেজি মিষ্টি নিছি তো কয় দাওয়াত খাওয়ার জন্য, আর আবার সাজগোজ করে তো কয় যামু।
হ্যাঁ
চ্যাংরা বুঝে না
থাকবে চলো যাই।
কুড়ে যাবো
আঙ্গো ভাই,
তো কয় যাবো, মিশা কথা ভাই, এর কি করলাম তোরাতে, আমরা অভিনয় করলাম, বুঝে না।
তাও বুঝে না ভাই, জর্দা দিয়ে পান আছে।
হ্যাঁ রে যা যা গাছ কাটবার যা, যা দেখে না কাটিস, আবার জানি হির ঘেসে কাটিস না, যা।
যা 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 গাছ কাটা যা, যা গাছ কাটা যা। হ্যাঁ
কই কি আমাকে নিয়ে যাবা?
হে চ্যাংরা বড় লোক, বড় লোক মাসে
নিয়ে যায়।
মেলা দিন থেকে গরুর গোস্ত খাই না,
ভাই দাওয়াত, বড় লোক মাসে ভাই দাওয়াত, দাওয়াত জানা না, যা।
অনু মনে করছে কামলা is not allow, মানে যারা কামলা দেয় হেরা অনু যাবার পায় না। যা তুই গাছ কাটা যা, যা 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 যা।
নিয়ে গেলানি।
হ্যাঁ যা। কি ভাই
শালা এবার করে ঠকাইলাম করে,
মানুষের মান কিছু থাকলো না।
তাই তো।
কর হাই গাইতে দাওয়াত নেও তুমি।
হুম, তোর এটা জুলুম বেশি।
আমি জুলুম বেশি মানে মিশা থাকবো না, আমি কিছু কইনি, তুমি তো প্রথমে কইলা দাওয়াত দাস না,
হুম, সেটা নয় আমি কইছি, পরে তো আমি যাবা ছিলাম না। তুই দিনে কস বাইক ন, তাড়াতাড়ি ন, তাড়াতাড়ি ন।
তা একটা মানুষ দাওয়াত দিস না কোনা।
হ্যাঁ আবার কয় যে তরকারি তরকারি বান ঠান্ডা হয়ে গেল গা, পোলাও বান ঠান্ডা হয়ে গেল গা। এখন খা দাওয়াত খা।
এই মানুষ মানে একবারে প্লাস্টিক সাজগোজ করে বেরিয়েছি তো।
এক খুলিস না, মিষ্টি যখন নিছি, সাজগোজ যখন করে বাইরে হইছি, দাওয়াত খাই এই সারমু ভাবে কোনো জান যাবো।
কোন জম কোন জন যায়? হ্যাঁ
এক কাম করুন জানা, খালা কয় যে খালাটা তো গেলি খালা মাখো মাখো করে খেলে মিষ্টির দাম উঠে যাবো গা।
কি জান যায়, খালা আদর করে কিন্তু খুব।
হ্যাঁ তাহলে তাহলে এক কাম করি, দুই কেজি মিষ্টি নে, এক কেজি পাঁচ কিনে গিয়া আর এক কেজি নিয়ে যাই।
যাই না, দুই কেজি এক কেজি নিয়ে খালা গাছ যায়, আর এক কেজি নিয়ে ফু গাছ যাম।
তাহলে
ফু গাছ মেলা দিন থেকে যাই না,
তাও কথা ঠিক। চল
দুই দাঁত লস হইলো, লস তুলে নিম।
লস করবার দিন না,
খালা কিন্তু পুঙ্কামি ছাড়াও।
এর প্রতিশোধ নিবো আমি। দাওয়াত খাই এইরকম ধরবো শালা দিদি গাছটা খালি।